দূর জঙ্গলের এক শান্ত স্থানে বড় একটি হাতি নাম হিমু বাস করত। সে খুবই ধীর ও শান্ত স্বভাবের, কিন্তু মাঝে মাঝে একটু অলস। সেই জঙ্গলের এক কোণে ছিল এক চঞ্চল কাঠবিড়ালি টুটি, যার দৌড়ঝাঁপ আর কৌতূহল শেষ ছিল না। একদিন হিমু জঙ্গলের মাঝের নদীর পাশে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ টুটি এক গাছের ডালে ঝুলে থাকা বাদাম খুঁজে পেল, কিন্তু তা তার নাগালের বাইরে। টুটি খুব চিৎকার করে বলল, হিমু, আমাকে সাহায্য করবে তো? হিমু ধীরস্থিরভাবে বলল, হ্যাঁ, আমি সাহায্য করতে পারি। তুমি আমার পিঠে উঠে দেখো গি। টুটি পিঠে উঠে বাদামটি ধরে ফেল। খুব আনন্দে সে নাচতে লাগল। হিমু হেসে বলল, দেখলে, ধৈর্য আর বন্ধুত্ব মিললেই কাজ সহজ হয়ে যায়। উ পরের দিন হিমু নদীর পাড়ে হাঁটছিল। হঠাৎ দেখতে পেল টুটি বড় একটি গর্তে পড়ে গেছে। টুটি আতঙ্কিত চিৎকার করছে। হিমু দ্রুত তার শক্তি ব্যবহার করে গর্তের পাশে গর্ত ভরল আর টুটিকে বাইরে টেনে বের করল। টুটি কৃতজ্ঞ হয়ে বলল, ধন্যবাদ হিমু, সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে গি। সেদিন থেকে তারা আরো ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। হিমু শেখল কৌতূহলের আনন্দ আর টুটি শেখল ধৈর্য এবং শক্তির মূল্য। বন্ধুত্ব মানে শুধু আনন্দ ভাগ করা নয়, বিপদে পাশে থাকা। ধৈর্য ও সহযোগিতা দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়।